আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ঠিক না? ও আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিবলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। ঠিক না? সাবধান, নিজে কিছু নিয়ে যাইও কবরের জন্য। এ মুসলমান, আদম আর হাওয়ার বিয়া হওয়ার পরে বলে, আদম আর হাওয়ার আমরা বিয়ার পরে যেমন বাসর ঘর সাজাই, আদম আর হাওয়ার জন্য আল্লাহ তাআলা সুন্দর একটা বাসর সাজালেন। ওই বাসর ঘরে আল্লাহ পাক তারে পাঠায় দিলেন। পাঠায় দেওয়ার পর আদম আর হাওয়া বাসর ঘরে ঢুইকা, আদম যখন হাওয়ার গায়ের দিকে আবার হাত বাড়ায়, আল্লাহ পাক মাঝখান দিয়ে বাধা দিয়ে বলে, আদম বাধা। বলে, আল্লাহ কেন বাধা? বিয়ে তো হয়ে গেছে, আবার বাধা কিসের? বলে, আর একটু জিনিস বাকি আছে। বলে কি? বলে, ও আদম, বিয়া করার পরে বাসর ঘরে একটু জিনিস বাকি থাকে, ওইটা সম্পন্ন করলে হাওয়া তোমার হয়ে যাবে।